আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি তিন হাজার লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যাদের ছোট সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। এই মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটিকে কি খাদ্য খাওয়াতে হবে, এটি কিভাবে ভালো জাতের পোনা ক্রয় করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি লক্ষ্য করে দেখেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি এক কেজিতে ছয়শো পিসের ছয়শো পিসে এক কেজি উঠবে। ছয়শো লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যারা বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যাদের তিন হাজার, দুই হাজার, পনেরোশো পিস, পনেরোশো লাইনের বা এক হাজার লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, ছোটো সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আপনারা কোন ধরনের পুকুরে চাষ করতে হবে? এটি অবশ্যই ভালো জাতের ভালো মানের পুকুর প্রয়োজন পড়বে। এটি ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন পুকুরে এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢুকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢুকাবেন। তারপরে প্রতি শতাংশে হাফ কেজি চুন ব্যবহার করবেন। পানির উপরে হাফ কেজি চুন ব্যবহার করবেন। একটা কীটনাশক সার কীটনাশক ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার যে কোনো পোনা পুকুরে মজুত করতে পারবেন। তা বিয়াস, এটি প্রতি শতাংশে ছয়শো থেকে সাতশো পিস মাছ মজুত করতে পারবেন। যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই পুকুরটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। বিওয়াস, এটি যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এটি আমরা আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা মাছ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ভিডিওটি নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।